Friends, good afternoon. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ সকাল নয়, দুপুর থেকে ব্লগটা শুরু করছি। দেখো এটা কি মাছ বলো তো বন্ধুরা, এটা হচ্ছে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ এটা নিয়ে এসছে। আর ধোয়া হয়ে গেছে আমার এটা। আর এটা ইলিশ মাছের তেল। আর এদিকে নিয়ে এসছে প্যাকেটে হচ্ছে অন্য আরেকটা কি মাছ যেন, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই মাছগুলো কাটবো এবার, কেটে নিই, তোমরা দেখতে থাকো। আমাদের সাথে এই মাছ দিয়ে শুরু করছি। সকাল না দুপুরও নয়, দুপুরই বলতে পারো, মাছ দিয়ে শুরু করছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে মাছগুলোকে। এই দেখো, এই দেখো কতগুলো মাছ এনেছে, এগুলো কখন যে কাটবো আমি তাই ভাবছি। কেটে নিই দাঁড়াও। মাছগুলো কাটতে বেশ অনেকটাই সময় লেগে যাবে মনে হচ্ছে আমার। কেটে নিই মাছগুলো একটা একটা করে। আমি আনতে বলেছিলাম এক রকমের মাছ, আর নিয়ে চলে এসেছে দু রকমের মাছ। এই মাছগুলো কাটতে টাইম লেগে যায়। আর একই রকম মাছ না খেতে ইচ্ছা হয় না। রুই মাছ, রুই মাছ, রুই মাছ, এ হচ্ছে অন্য কোনো মাছ পেলে নিয়ে আসবে। ইলিশ মাছটাই মেনলি বলেছিলাম, আর নিয়ে চলে এসছে অন্য মাছ। এরকম একটা কেটে কাটতে আমার 1 ঘন্টা লাগবে। সমস্তটা কাজ বাকি। বাবুকে সকালবেলা একটু পড়াতে বসেছিলাম, ঘুমের থেকে উঠে আজকে কোনো কাজ করিনি। ঘুমের থেকে উঠে কালকের ভাত ছিল আমাদের, সেটাই খেয়ে নিয়েছি। ভাত খেয়ে নিয়েছি সকালবেলায়। ও বাবু ভাত খেয়ে নিয়েছে দুধ দিয়ে। কালকের ভাত ফ্রিজে ছিল তাই বাবু খেয়েছে। আর তোমাদের দাদাভাই খেয়েছে দই দিয়ে, চিড়ে দিয়ে, ওগুলো খেয়েছে। ও আমি কিছু আর খাইনি, আমি রান্না করে একবারে ভাত খাবো। ভাত আছে অনেকগুলো, তাই আর রান্না বান্না করিনি, তাহলে থেকে যেত। আর রান্না করার মতো কিছু ছিল না যদিও। আমি বাজার থেকে মাছ আনি, তাহলে একটু মাছই রান্না করে নেবো। নিয়ে চলে এসেছে ছোটো ছোটো এক গাদা মাছ, এগুলো কখন যে কেটে উঠবো।
সবে আমি 3টে মাছ কেটেছি, ছাদে নিয়ে গেলে ভালো হতো মাছটা, না আশ আশ পড়ে নোংরা হবে ঘরটা। আমাদের ওখানে সকালবেলায় একটা দুঃসংবাদ পাওয়া গেল, আমাদের বাপের বাড়ির সামনের বাড়িতে একটা আর কি কাকু থাকতো, কাকু না সরি দাদা থাকতো, সেই দাদাটা আজকে মারা গেছে অ্যাক্সিডেন্টে। বেশি অ্যাক্সিডেন্ট হয়নি বড় সড়ো, একটু হেঁটে রাস্তা পার হচ্ছিলো। আমাদের বাড়ির সামনে বড় রাস্তা আছে তো, বিশাল বড় রাস্তা, এই ওই রাস্তা থেকে হেঁটে রাস্তা পার হচ্ছিলো, টোটোতে এসে মেরে দিয়েছে, জানো তো, টোটোতে এসে মেরে দিয়েছে। এটা টোটোতে আমার কি স্পিড থাকে তাই না, টোটোতে এসে মেরে দিয়েছে, তাতেই একদম স্পট ডেড হয়ে গেছে জায়গায়। এবার কেমন লাগে বলো খবরটা শুনে, খুবই খারাপ লাগছে। আমাদের বাড়ির একদম সামনে, আমাদের বাড়ি এক পাশে আর ওদের বাড়ি আরেক পাশে। খুব খারাপ লাগছে, বেচারার জীবনে অনেক কষ্টও ছিল, বউটা আর কি চলে গেছিলো কি কারণে জানি না, স্বামী স্ত্রীর প্রবলেমের কারণে চলে গেছিলো বউটা। একটা ছেলে আছে, কেউ থাকতো না, একাই থাকতো। এখন দেখো সেও মারা গেল। কেমন লাগে বলো খবরটা শুনে, খুবই খারাপ লাগছে। আমাদের এখানে আরও তার সামনে, আমাদের এখানে না বেশি অ্যাক্সিডেন্ট হয় কেন বলতো, সামনে রাস্তা আছে না, এই জন্য শুধু অ্যাক্সিডেন্ট হয়। বাবু পড়ে টরে চলে গেছে মনে হয় ওর বাবার দোকানে। আর আমি এদিকে মাছটা কেটে নিচ্ছি, কেটে টেটে স্নান করবো, পুজো দেবো, ঘর দোর গোছাবো। বাবুকে পড়াতে বসলে আমার কোনো কাজই এগোয় না। আর ওকে এমন ম্যাম দিয়েছি যে ওকে মানে আর কি কি বলো তো, নিজের গুরুত্ব না থাকলে না কিছুই হয় না। আমি সেই অঙ্কগুলো আবার নতুন করে পড়ালাম ওকে, প্রত্যেকটা অঙ্ক। সব আমি 4টে মাছ কেটেছি, মাছগুলো কেটে নিই, পরে আসছি তোমাদের।
রেডি।
এই দেখো মাছগুলো সব কেটে উদ্ধার করেছি, আর এখন আর একটা মাছ বাকি আছে, এটা কাটলেই হয়ে যাবে। বন্ধ কর।
তো দেখো, দেখাচ্ছি তো।
এই দেখো মাছগুলো আমার কেটে টেটে ধোয়া হয়ে গেল, আর ধোবো না, আর একবার ধোবো বাস। এই দেখো মাছগুলো হচ্ছে জলের মধ্যে খেলা খেলা করছে, দেখো ধুয়ে কি সুন্দর সাদা হয়ে গেছে মাছগুলো। দেখো কাছে নিয়ে আয়, উপরও কর ভিডিওটা। এই যে দেখো মাছগুলো কি সুন্দর জলের মধ্যে মরছে খেলা করছে, কি সুন্দর মাছগুলো লাগছে। ধোয়া হয়ে গেছে, যাই হোক স্নান করে পুজোটা দিয়ে আসি। বন্ধ কর। এই যে দেখো মাছগুলো ধুয়ে পুরো ফ্রেশ হয়ে গেছে। উফ বাবা গো, ক্লান্ত হয়ে গেছি, ধোয়া হয়ে গেছে, এবার আমি স্নান করে নেবো। যা এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো কাঁচা জ্বালা করে তাই জিরে দিয়েই করব। কাঁচা মাছ রান্না বান্নাটা হচ্ছে মেয়ের, এখন দুটো বেজে গেছে, 3টের মধ্যে চলে আসবে আমার, তার মধ্যে তো কমপ্লিট করতে হবে বলো। দেখো জল রয়েছে বলে ওরকম লাগছে। এইভাবে আমার মা একদিন করেছিল, হেভি হয়েছিল রান্নাটা। পুজোটা যে বাবুকে দিতে বলবো সেটা ওর দ্বারাই হবে না, বুঝতে পারছো? ওর দ্বারাই কিচ্ছু হবে না। এদিকে আমি এটা বসিয়ে দিয়ে এটা লোতে দিয়ে যাবো, তার তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে তো বেশি কিছু রান্না নেই, ওই মাছগুলো ভাজা আর এই মাছের একটু খালি ঝোল। এই দেখো এবার আমি এক এক করে এই যে ডিম হয়েছে এটাই আবার দিয়ে দিয়েছি, আবার পড়ে গেল। মশলাটাও দিয়ে দিলাম। ইলিশ মাছ কে কে ভালো খাও বলো, আমি তো দারুণ খাই ইলিশ মাছ। যা পড়ে গেল। সর্ষে বাটাটা দিলাম, পরেই হয়ে যাবে, হতে থাকে এটা। আমি আবার ঢাকা দিয়ে দেবো এটাকে। হচ্ছে দেখো এত সুন্দর টিপ টিপ করে বৃষ্টি, তার মধ্যে গরম গরম ভাত আর ইলিশ মাছ, কেমন লাগবে আজকে খাওয়াটা পুরো জমে যাবে। এদিকে আছে যে চারটে মাছ ভাজা করব আর এই তেলটা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আস্তে আস্তে হোক, এই ভাতের এটাও জোর কমিয়ে দেবো, তাহলে আমি স্নান করে চলে আসতে পারবো। হতে থাক। আর এদিকে আমি এটা লবণ মাখিয়ে রেখেছিলাম, এটা আমি এখন চটকে নেবো। এটা রসুন দিয়ে করবো আজকে। এই যে শাপলাটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি ওইদিকে, আর এখন রসুনটা ছিলে নিচ্ছি, না হলে আবার গায়ে গন্ধ হবে তো, তাই এই কাজটা করেই যাবো স্নান করতে। এই রান্নাটাও হয়ে যাচ্ছে, স্নান করতে যাব কি করে বলো, একটা না একটা ঝামেলা চলেই আসে। একটা বসিয়ে দেবো।
বন্ধও করে না, স্নান করে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর এদিকে ভাতটা আমি তুলে নেবো, ভাতটা উপর দিয়ে গেছিলাম, দেখছি হয়ে গেছে, তাহলে লেট করে লাভ নেই, ভাতটা উপর দিয়ে যায়। দেখো ঝরঝরে ভাত হয়েছে পুরো এটা। আর এদিকে মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে দেখো। আর কড়াইতে বসিয়েছি আমি শাপলা ঘন্ট, এটা ঢাকা দিয়ে রাখি। আর কড়াইতে বসিয়ে দিয়েছি আমি, শাপলাটাও হয়ে গেল। এই দেখো, অমনি করে দেখাতে, আমাকে দেখা, আমাকে বাস রান্না করছি সেটাই দেখো। দেখো শাপলা ঘন্টটা রান্না করছি আমি। শাপলাটা হয়ে গেলে তারপরে মাছ ভাজা, মাছের তেল ভাজাটা হলে হয়ে যাবে। আজকে পুজোটাও দিয়ে পাইনি, পুজোটা দেবো। ঠাকুরের বাসন টাসন ধুয়ে এটা নামিয়ে আমি পুজোটা দিয়ে আসবো। এদিকে রান্না হচ্ছে, আর আমি দেখো এদিকটা মুছেও আমি পুরো কমপ্লিট করে নিয়েছি। দেখো সুন্দর করে মুছে নিয়েছি গ্যাস টেবিলটা, আর এই গ্যাস টেবিলটাও পুরো পরিষ্কার। এই ঝুড়িটা দিয়ে এখন শাপলাটা ঢাকবো, তাই গ্যাস ট্যাসও আমার মোছা হয়ে গেছে। আর এদিকে তো রান্নাগুলো দেখালাম আমি তোমাদের, এই যে এটাও হয়ে গেছে। চলো এটা এবার নামিয়ে নিই, গ্যাসটা নিভিয়ে দিই, পুজো দিয়ে এসে তারপরে রান্না করতে হবে। দেখো এই শাপলাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর দুর্গাপূজার পরে শুনেছি এটা আর খাওয়া যাবে না, তাই আর একদিন আর দুদিন হবে মনে হয়, যা ফ্রিজে যেটা কাটা আছে আর খাবো না। এই দেখো এই কড়াইতেই পরে মাছের তেলটা ভেজে নেবো। বাস মাছটা রেখে দিয়েছি, মাছটা আজকে আর ভাজবো না। হাতটা জ্বালা করছে প্রচণ্ড, বাইরে এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, এটা এখানেই থাকুক। বাস কড়াইটা ঢাকা দিয়ে দিই। এই দেখো এবার মাছের তেলটা ভাজা করলে আমার হয়ে যাবে। দেখো আমাদের কি সুন্দর দুটো ফুল ফুটে যায় আজকে, দেখেছো? এই দারুণ কালার, দেখো দুটো ফুলেই মনে হচ্ছে এক ঝুড়ি ভরে গেছে, কি দারুণ। চলো পুজোটা দিয়ে নিই এবার আমি। লাগবে না এখানে আর। এতে একই ফুল আছে, এক, এই দেখো কত ফুল, এগুলো দিয়ে আজকে পুজো দেবো। দেখি গাছেও ফুটেছে অনেকগুলো ফুল, দেখালামই তো, অনেকগুলো না দুটো, কিন্তু ভালো। আর নিজের হাতে লাগানো গাছে ফুল ফুটলে তার আনন্দটাই আলাদা, সেটা।
রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে এখন আমি স্নান টান করে পুজোটা দিয়ে নেবো। এটা বড় কাজ, ভেবেছিলাম আগে দেবো কিন্তু হলো না, রান্না হয়েই যাচ্ছে দেখছি একটা পর একটা। এখন আমি পুজোটা দিয়ে নিচ্ছি সুন্দর করে, মনের মতো করে। এদিকে রান্না বসিয়ে দিয়ে পুজো দিতে আসলে কী হয় জানো, মনটা ওইদিকে থাকে, তখন রান্নাটাও ভালো হয় না, পুজোটা দেওয়াও ভালো হয় না। তাই আমি ভাবলাম রান্নাটা কমপ্লিট করেই
এই দেখো সুন্দর করে আমি পুজো দিয়ে নিয়েছি, কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি দেখো। পুজো দেওয়া গেছে, এবার রান্নাঘরে আমি বাকি কাজটা। হ্যাঁ দেখো, আমি ঠাকুর ঘরে কাজ শেষ করে আমি এই মাছের তেলটা ভাজা করতে চলে এসেছি। এটা হয়ে গেল প্রায়। এটা দিয়ে বাবু আর কি খেতে পারবে, বাবু ইলিশ মাছ ভালো খায় না, এই তেলটা দিয়েই ও খাবে। যাই হোক, এটা করে নিই। বাসন আছে, এগুলো ধোবো, আর ততক্ষণ এই ভাজাটা হতে থাক, বুঝলে? ভাজাটা হোক আর আমি এই বাসনগুলো ধুয়ে নিই। বাবুকে দিয়ে দেবো এই যে মাছের তেল, তেল ভাজা আর মাছের ঝোলটা দেবো, যে খেয়ে নিকো। এরকম বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি। আর আমার বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, তাই থালাগুলো বের করেছিলাম, এগুলো এখন তুলে রাখবো, এগুলোই গোটাচ্ছি। এগুলো রেখে দিলে কি হয় না, আমার এই থালাগুলো দিয়েছিল আমার এক ভাই এক বছর মেলাতে, মেলাতে হ্যাঁ মেলাতে দিয়েছিল। এগুলো পেপার দিয়ে রাখলে তাহলে আর দাগ হয় না। এটা আমাকে ভাই বলে দিয়েছিল যে পেপার দিয়ে রাখবি, তাই পেপার দিয়ে আমি রাখছি। পেপার দিয়ে রেখে দিলে আর কি নষ্ট হয় না। যখন ভাই দিয়েছিল তখন এগুলোতে পেপার দেওয়াই ছিল। বুঝলে? লোকজন আসলে তো বের করতে লাগেই, তাই না? আবার জায়গার জিনিস জায়গায় তুলেও রাখতে হবে। আর বাবু দেখো যেই সন্ধে হয়েছে সেই চালাকি করে চলে গেছে। এখন ওকে পড়াবো, আসলে পড়িয়ে টড়িয়ে তারপরে যাবো দোকানে, বুঝেছো? দেখো সমস্তটা আমার গোটানো কমপ্লিট। আরেক সেট নিতে হবে আমার, ওই যে সেই সাদা সাদা যেগুলো মেলামাইনে না কিসের, ওগুলো এক সেট নেবো।
আর কাঁসার তো এক সেট আছে, আর হচ্ছে স্টিলের এক সেট আছে, সব ভাই দিয়েছিল এক এক বছর ষষ্ঠীতে, পুজোতে। এই দেখো এইগুলোও সব কিনেছিলাম মেলার থেকে, এগুলো ইউজ করিনি এখনো। হয়ে গেছে, একটা কাজ সারলাম, এবার যাবো একটু বড় জার একটু ঘুরে আসি। তা তুমি খাবার
রাজনন্দিনী খাচ্ছ বাবা? শাপলাও ছিল, শাপলা খাওয়া হয়ে গেছে, লঙ্কা, মাছ।
বাবুর আর ওর বাবার খাওয়া হয়ে গেছে।
বন্ধ হবো।
এখন আমি রাত্রের খাবার খেয়ে থালা বাসন ধুয়ে তারপর শুয়ে পড়বো। Okay, bye bye, tata, good night. Next ব্লগে আবার দেখা হবে।